আসসালামু আলাইকুম গাইস, আপনার মাঝে চলে আসলাম হাইব্রিড ষোলোর মডেল গাড়ি নিয়ে। চলে আস্তে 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 দেখি ভাই, ভাই আপনাকে মানে কাজ শিখ গেলাইতে চেয়েছেন এক চান্সে? ও নাইস ম্যান, তো সবাই শিখতে চাইলে ভাই আমরা কেমনে কামো ভাই? দেখেন একদম দোলাই খেলার মতন সব খুইলা ফেলাইছে। কিন্তু এই ভাই কাম করে সবসময়। ভাই আপনার নাম কি?
আরে মেয়ে, এটা দোলাই খেলনা, এটা বাংলা মোটরও না, এটা চিড়িয়াখানা রোড, মিরপুর। চলে আইতেইব, হাইব্রিড কাজ হইলেও চলে আইতেইব।
দোকানের ঠিকানা ভাই?
মিরপুর চিড়িয়াখানা রোড, রাইনখোলা, রাইনখোলা বাজারের সামনে।
আট নম্বর কমিউনিটি সেন্টারের লগে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, দেখা যায় যে আপনার সব খুলে লাইছেন ভাই, একবারে মানে একদম ল্যাংটা ট্যাংটা করে লাইছেন। এগুলা তো মানে আপনি তো খুব মনে ভালো কাজ করেন, নাইলে সব খুলে লাইতেছেন, সব আবার লাগা লাইবেন। যাক, দোয়া করি আপনি যে অনেক ভালোভাবে কাজ করতে পারেন। এই যে এর সার্গিত, হুম হুম সেও ভালো কাজ করতেছে। দেখেন এই নাটমাইট তো অনেক সুন্দরভাবে টাইট দেওয়া হয়। একটা জিনিস কি ভাই, কাজ যেরকম করবেন এরকমই ফল পাইবেন, বুঝেন নাই? কাজে কাজের উপরে সব কিছু ডিপেন্ড করে, এটা হলো মূলত বড় কথা, বুঝছেন? এসির গ্যাসকে এটা শেষ, মানে এটা ওকে করে পরে এসির গ্যাস ভরবে না। যাক যাক মাশাল্লাহ, এরকম করে কাজ করলে দেখা যায় আপনার কাজ হবে আল্লাহর রহমতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।